আমি আগামী প্রজন্মের জন্য কথা বলতেছি, আমি আপনার প্রজন্মের জন্য কথা বলতেছি। আল্লাহ রসুল বলছেন ফাইযা বালাগা ফালিয়ুজাওয়িজ, সন্তান বালেক যখন হয়ে যাবে, একজন নারী যখন কোনো একজন ছেলের প্রতি তার চাহিদা তৈরি হবে, একজন মেয়ের যখন কোনো একজন ছেলের যখন কোনো নারীর প্রতি চাহিদা তৈরি হবে, একজন মেয়ের যখন কোনো ছেলের প্রতি চাহিদা তৈরি হবে, তোমরা বিবাহ দিয়ে দাও। এটা বাবা মায়ের দায়িত্ব। তারা এক নম্বর শিখাই দিয়েছে লেট ম্যারেজ, দেরি করে বিয়ে দাও। প্রথম প্রথম ছিল হলো সতেরো আঠারো, তারপরে আস্তে আস্তে এখন সামাজিকভাবে এমন হয়ে গেছে যে দাওরা ফারেক হওয়ার আগে মেয়েকে বিয়ে দেওয়া যাবে না। তার মানে দাওরা ফারেক হতে গেলে আঠারো উনিশ বছর বিয়ে হয়েছে। অনেক মহিলা মাদ্রাসার মোহতামিমরা আসেন, যারা দাওরা পড়ে তাদের বয়স প্রায় দেখবেন উনিশ বিশ হয়ে যায়। তাহলে একজন দাওরা পড়নেওয়ালা নারী যে মিশকাতে এই হাদিসটা পড়লো যে বালেগা হয়ে গেলে বারো বছর হয়ে গেলে বিয়ে দিয়ে দাও, সে পড়তেছে আঠারো বছর বয়সে, সে এখনো মাদ্রাসার হুজুরের সামনে। তো তারা আমাদেরকে লেট ম্যারেজ দেখিয়ে অলরেডি এ মুসলিমদের থেকে বারো বছর বয়সে যদি বালেগ হয় বা চোদ্দ বছর বয়সে যদি বালেগ হয়, তো একটা ছেলে বিয়ে করে স্বাভাবিক পঁচিশ থেকে তিরিশের পরে যে, এখন আলেম ওলামারা পর্যন্ত এই বয়সটা নির্ধারণ করে ফেলছে। একজন তো আবার দেখছি বলতেছে পঁচিশ বছর বয়সে বিয়ে করা সুন্নত, আল্লাহ রসুল করেছেন। ভাই, আল্লাহ রসুল অনেক কাজ আছে যাদের নিজের ব্যক্তিগত কিছু জায়গা থেকে করেছেন। আল্লাহ রসুল করেছেন পঁচিশ বছর বয়সে, কিন্তু আদেশ করেছেন বালেগ হলে বিয়ে করে ফেলে। ইয়া মা'শারা শাবাব, হে যুবকরা, মানিস্তাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, হে যুবকরা তুমি যদি মনে করো তোমার স্ত্রীর খরচ চালাতে পারবা, বাস তুমি বিবাহ করো। আলহামদুলিল্লাহ, প্রথমে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই মহতারাম, আল্লাহ তাআলা খুব ভালো করে বুঝবেন, আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষকে পাঠাবেন, তাদের জন্য আল্লাহ তাআলা তৈরি করে রাখছেন জান্নাত। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়াতে খলিফা পাঠাবো, হালাল মানুষ পাঠাবো। আল্লাহ তাআলা আদম আর হাওয়া আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাইলেন এবং আল্লাহ তাআলা আদম আর হাওয়া আলাইহিস সালামকে বিবাহের মাধ্যম দিয়ে কিয়ামত পর্যন্ত এই বনি আদম কিভাবে দুনিয়াতে আসবে এর দুইটাই মাত্র রাস্তা আল্লাহ তাআলা বুঝাই দিলেন। একটা হলো স্ত্রীর মাধ্যমে, আরেকটা হলো বাদীর মাধ্যমে। যতগুলো সন্তান দুনিয়াতে হালাল বিবাহের মাধ্যমে আসবে এবং যতগুলো সন্তান হালাল বাদীর মাধ্যমে আসবে সবগুলো হবে নেককার সন্তান। আর যতগুলো সন্তান এ দুনিয়াতে জেনাহের মাধ্যমে আসবে বা জারজ হিসেবে আসবে, এগুলো সব হলো দাজ্জালের, আগামী দাজ্জালের সৈনিকেরা। হাদিসের মধ্যে আছে যে দাজ্জালের সৈনিকের অধিকাংশরাই হবে জারজ সন্তান। এখন শয়তান এবং শয়তানের দোসররা, বিধর্মীরা, নিজেরা তো বিধর্মী, তাদের তো আখেরাত নাই, তারা জানে যে আমরা জান্নাত পাচ্ছি না, যা চলতেছে, আমাদের দুনিয়াও শেষ, এহকালও শেষ, পরকালও শেষ। এই যে মুসলিম জাতি, যাদের এহকালও সুন্দর পরকালও সুন্দর, এই মুসলিম জাতিকে ধ্বংস করার নীল নকশা হিসেবে তারা যে প্রধান যে বিষয়টাকে ওরা বেছে নিয়েছে সেটা হলো দাম্পত্য জীবনকে বেছে নিয়েছে। কি জন্য? কারণ দাম্পত্য জীবনকে যদি ইসলামের আখলাক থেকে সরিয়ে তাগুতি আখলাকের মধ্যে নিয়ে চলে আসা যায়, তাহলে এই মানুষগুলো থেকে হালাল সন্তানের তুলনায় হারাম সন্তানের জন্ম বেশি হবে।
অটোমেটিকলি দাজ্জালের সৈনিক বেশি হতে থাকবে। এই জন্য তারা অনেকগুলো কাজ করেছে। তার মধ্যে এক নম্বর হলো যে সর্বপ্রথম মুসলিমের মধ্যে দেরিতে বিয়ের প্রচলন করে দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতে মুহাম্মাদিকে শিখাই দিয়েছেন যে হে উম্মতে মুহাম্মাদি, তোমাদের ছেলে এবং মেয়েদের বয়স কি হবে, কোন বয়স থেকে তারা বিয়ে শুরু করবে। বলেন, আমার নবীজি যেটা বলেছিলেন উনি কি বুঝে বলেছিলেন না বুঝে বলেছিলেন? উনি কি নিজে মন গড়া বলেছেন নাকি আল্লাহ তাআলার ওহীর মাধ্যমে উনি বলেছেন? ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। খুব ভালো করে বুঝবেন, আমি আগামী প্রজন্মের জন্য কথা বলতেছি, আমি আপনার প্রজন্মের জন্য কথা বলতেছি। আল্লাহ রসুল বলছেন ফাইযা বালাগা ফালিয়ুজাওয়িজ, সন্তান বালেগ যখন হয়ে যাবে, একজন নারী যখন কোনো একজন ছেলের প্রতি তার চাহিদা তৈরি হবে, একজন মেয়ের যখন কোনো একজন ছেলের যখন কোনো নারীর প্রতি চাহিদা তৈরি হবে, একজন মেয়ের যখন কোনো ছেলের প্রতি চাহিদা তৈরি হবে, তোমরা বিবাহ দিয়ে দাও। এটা বাবা মার দায়িত্ব। বিবাহকে যত পারো দ্রুত করো। হাদিসের মধ্যে সময় তার বয়সও দিয়ে দিয়েছে, ইসনাতাই আশারা, নারীরা যখন বালেগা হয়ে যাবে বারো বছর বয়সে, আল্লাহ রসুল বলছেন তোমার মেয়েকে বারো বছর বয়সে বিয়ে দিয়ে দাও। খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি আয়েশাকে নয় বছর বয়সে বাসর করে দেখিয়েছেন পুরা বিশ্ব উম্মাহকে, যিনি রহমাতুল্লিল আলামিন ছিলেন, যে একজন নারীর সাথে নয় বছর বয়স থেকেই সংসার করা সম্ভব। এবং এটা এমন না যে এটা শুধুমাত্র সৌদি আরবের মেয়েরা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় তাদের জন্য না, এই হুকুম কোনো সৌদি আরবের জন্য না, বিশ্বের যে কোনো জায়গায় কোনো নারী বালেগা হয়ে যাবে তার বিয়ের ব্যবস্থা হয়ে যাবে, ছেলে বালেগ হয়ে যাবে তার বিয়ের ব্যবস্থা হয়ে যাবে। এটাই বলে ইসলাম। এখন এরপরে কিভাবে লেখাপড়া করতে হবে, আমার ছেলেকে কিভাবে ইঞ্জিনিয়ার বানাবো, ডাক্তার বানাবো, কিভাবে আলেম বানাবো, আমার মেয়েকে কিভাবে শিক্ষিত হব, এটা এর পরের প্ল্যান, এর আগের প্ল্যান না। বালেগ হওয়ার পরে বিবাহ দেওয়ার পরের প্ল্যান, এটাকে এটাকে করে প্ল্যান সাজাইতে হবে। আচ্ছা বলেন, আমাদের দেড়টার সময় জোহরের নামাজ, জোহরের নামাজের সময় থাকবে আমার দুই ঘন্টা। বলেন যখন নামাজ ফরজ হয়ে যাবে, এখন আমাদের অনেকগুলো প্ল্যান আছে, এই প্ল্যানগুলো করে তারপরে নামাজ পড়বো না নামাজকে ঠিক রেখে বাকি প্ল্যানগুলো সাজাবো? তাহলে আল্লাহ রসুল যেটা বলছেন, দাম্পত্য জীবনের শুরুর বয়স হবে বালেগ হওয়ার পরে বিয়ে। এরপরে অনেকগুলো প্রশ্ন আসে, লেখাপড়া কিভাবে হবে, কিভাবে চালাবে, কিভাবে সন্তানগুলোকে লালন পালন করবে, বিয়ে করলে অনেক টেনশন চলে আসে, জীবন চালাবে কিভাবে, কিভাবে খেতে দিবে, এগুলো সব সলিউশন ইসলামের মধ্যে আছে। আমরা ওই সলিউশনগুলোকে সলিউশনের জায়গায় না দিয়ে ওই প্রশ্নগুলোকে আমরা সামনে নিয়ে আল্লাহর হুকুমকে বাদ দিয়ে দিচ্ছি। এতে ফলে কি হচ্ছে, আমার আপনার ছেলে মেয়ে জেনায় লিপ্ত হচ্ছে, পর্নোগ্রাফিতে লিপ্ত হচ্ছে। তারা এক নম্বর শিখাই দিয়েছে লেট ম্যারেজ, দেরি করে বিয়ে দাও। প্রথম প্রথম ছিল হলো সতেরো আঠারো, তারপরে আস্তে আস্তে এখন সামাজিকভাবে এমন হয়ে গেছে যে দাওরা ফারেক হওয়ার আগে মেয়েকে বিয়ে দেওয়া যাবে না। তার মানে দাওরা ফারেক হতে গেলে আঠারো উনিশ বছর বিয়ে হয়েছে। অনেক মহিলা মাদ্রাসার মোহতামিমরা আসেন, যারা দাওরা পড়ে তাদের বয়স প্রায় দেখবেন উনিশ বিশ হয়ে যায়। তাহলে একজন দাওরা পড়নেওয়ালা নারী যে মিশকাতে এই হাদিসটা পড়লো যে বালেগা হয়ে গেলে বারো বছর হয়ে গেলে বিয়ে দিয়ে দাও, সে পড়তেছে আঠারো বছর বয়সে, সে এখনো মাদ্রাসার হুজুরের সামনে।
কলেজে পড়তেছে মেয়েরা, ভার্সিটিতে পড়তেছে, আবার সামাজিকভাবে স্ট্যাটাস মেলানোর জন্য, স্ট্যাটাস ধরে রাখার জন্য ছেলে মেয়েকে দেরিতে বিবাহ দিচ্ছে। এটার কারণে এই ছেলে মেয়ে গুনাহে লিপ্ত হচ্ছে, নিজের চরিত্র হেফাজত নষ্ট করে ফেলতেছে। তো তারা আমাদেরকে লেট ম্যারেজ দেখিয়ে অলরেডি এ মুসলিমদের থেকে বারো বছর বয়সে যদি বালেগ হয় বা চোদ্দ বছর বয়সে যদি বালেগ হয়, তো একটা ছেলে বিয়ে করে স্বাভাবিক পঁচিশ থেকে তিরিশের পরে যে এখন আলেম ওলামারা পর্যন্ত এই বয়সটা নির্ধারণ করে ফেলছে। একজন তো আবার দেখছি বলতেছে পঁচিশ বছর বয়সে বিয়ে করা সুন্নত, আল্লাহ রসুল করেছেন। ভাই, আল্লাহ রসুল অনেক কাজ আছে যাদের নিজের ব্যক্তিগত কিছু জায়গা থেকে করেছেন। আল্লাহ রসুল করেছেন পঁচিশ বছর বয়সে, কিন্তু আদেশ করেছেন বালেগ হলে বিয়ে করে ফেলে। ইয়া মা'শারা শাবাব, হে যুবকরা, মানিস্তাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, হে যুবকরা, তুমি যদি মনে করো তোমার স্ত্রীর খরচ চালাতে পারবা, বাস তুমি বিবাহ করে ফেলো। তো তারা অলরেডি এখান থেকে পনেরো বছর নিয়ে ফেলেছে আমাদেরকে। এই পনেরো বছর ছেলেরা মেয়েরা নিজের জীবন যৌবনকে ধ্বংস করতেছে, এখান থেকে একটা সন্তানও বের হচ্ছে না। এরপরে যখন বিবাহ করে, সর্বপ্রথম তাদের ঘাড়ে ভূত উঠায় দেয় জন্ম নিয়ন্ত্রণ। বাংলাদেশের মেয়েরা একাধিক বিয়েকে মানতে পারে না, এই কথা বলে দিনদার মেয়েদেরকেও বদদিন বানাই ফেলছে। কই বাংলাদেশের মেয়েরা মানতে পারে না, কই মানতে পারে না? আমাদের আমার চারজন স্ত্রী, আলহামদুলিল্লাহ, তারা খুব খুশির সাথে আছে। আপনাদের একাধিক স্ত্রী আছে, অবশ্যই মেনে নিয়েছেন, নাহলে কিভাবে সংসার করতেছেন? এরকম বাংলাদেশে হাজারো নারী আছে, আমাদেরকে প্রতিদিন মেসেজ করেন, হুজুর আমি আমার স্বামীকে আরেকটা বিবাহ দিতে চাই, আমি চাই না আমার স্বামী গুনাহ করুক, আমি একটা বিবাহ দিতে চাই। কত নারী ফোন দেয়, হুজুর আমার বাচ্চা হয় না, আমি চাই আমার স্বামী আরেকটা বিবাহ করুক, সে আরেকটা বাচ্চা নিই। অনেক নারী আছে এই কথা বলে, হুজুর আমার একজন আমার চাচাতো বোন আছে, সে বিধবা, তাকে কেউ বিয়ে করতেছে না, আমি আমার স্বামীকে বলেছি তুমি আমার বোনটাকে বিবাহ করে নাও। এরকম হাজারো লাখো নারী আছে। কিন্তু ওই যে আন্দাজে কিছু কথা ছড়ায় না, তার মধ্যে এটা একটা কথা যে আমাদের দেশের নারীরা একাধিক বিয়ে পছন্দ করে না, সব ভাগ দিতে পারে, বাবার ভাগ দিতে, স্বামীর ভাগ দিতে পারে না। এগুলো সব শয়তানের ছড়ানো কথা। আমার নবীজি বলেছেন, কখনো কখনো শয়তান কিছু বদরটনা রটায়, যেটা কে বলেছে এই বলনেওয়ালাকে খুঁজে পাওয়া যায় না। আপনারা বলতে পারবেন আমাদের দেশে নারীরা একাধিক বিয়েকে মানতে পারে না, এই মাকুলাটা, এই কথাটা কোন গবেষকের? এটা হলো পুরা শয়তানের ছড়ানো কথা।